যুব ভারতী ক্রীড়াঙ্গনে সাম্প্রতিক অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করল কলকাতা পুলিশ। আজ সতেরোই ডিসেম্বর শহরে অনুষ্ঠিত হতে চলা ছোট উদ্যোগ ও ব্যবসায়ীদের বৃহৎ সম্মেলনকে কেন্দ্র করে নিরাপত্তায় কোনো ফাঁক রাখতে চাইছে না প্রশাসন। সেই কারণেই স্টেডিয়ামে জলের বোতল নিয়ে প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ দুপুর একটা নাগাদ পুলিশ সূত্রের খবর অনুযায়ী কাউকে জলের বোতল নিয়ে স্টেডিয়ামের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রত্যেক দর্শক ও অংশগ্রহণকারীর কড়াকড়ি তল্লাশির পরেই প্রবেশের অনুমতি মিলছে। সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন বলে আগেই জানানো হয়েছে। তার উপস্থিতিকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেই এই বাড়তি সতর্কতা বলে জানিয়েছে কলকাতা পুলিশ। নেতাজি ইনডোর স্টেডিয়ামে এই ব্যবসায়ী সম্মেলনের আয়োজন করেছে Confederation of West Bengal Trade Association. রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বারো হাজার ব্যবসায়ী এই সম্মেলনে যোগ দেবেন বলেই জানা গিয়েছে। কনফেডারেশনের সভাপতি সুশীল পোদ্দারের মতে, এই সম্মেলনের মূল উদ্দেশ্য রাজ্যে ব্যবসার পথকে আরও সুগম করা। আলোচনায় গুরুত্ব পাবে সহজে ব্যবসা করার নীতি, ব্যবসায়িক পরিকাঠামোর আধুনিকীকরণ এবং ব্যবসায়ীরা বর্তমানে যে সমস্যার মুখোমুখি হচ্ছেন সেসব বিষয়। পাশাপাশি সরকার ও ব্যবসায়ীরা কিভাবে একযোগে কাজ করতে পারেন তা নিয়েও বিস্তারিত আলোচনা হবে। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই গুরুত্বপূর্ণ ব্যবসায়ী সম্মেলনকে ঘিরে যেমন প্রত্যাশা তুঙ্গে, তেমনই নিরাপত্তা ব্যবস্থায় প্রশাসনের কড়া নজর শহরবাসীর দৃষ্টি আকর্ষণ করেছে।
गोल्ड कार्ड का कहाँ रखा है?